শুভ সকাল বন্ধুরা, নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আমি জবা আর পিজে ফ্যামিলিতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বারটা না ভুলে গেছি, বারটা ভুলে গেছি আজকে কী বার। তো যাই হোক, এদিকে ঘুম থেকে উঠে দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর তারপরে চলে আসলাম এক বালতি জল নিয়ে ঘরটা মুছতে। তো ঘরের মধ্যে এই যে ঘর ঝাড়ার পরে এত জিনিস, ঘর ঝাড়ার পরে তারপরে যে নিরামিষের বাসন আসার পরে সব আষ্টে বাসন ঘরে রাখা হয়েছিল, এখন কোথায় কি রেখেছি একে একে বেরোচ্ছে। একবারে তো সব বের করতে পারিনি, অল্প অল্প করে এখন বের করছি। রান্নাবান্না যখন করছি আর কি, তখন একটা একটা যা প্রয়োজন হচ্ছে সেটা বের করে নিচ্ছি। তো এদিকে দেখো আমি ঘরটা চারিপাশটা মুছে নিলাম, আর এখানে স্ট্যান্ড ফ্যান রয়েছে। মেয়ে যেহেতু ঘুমাচ্ছে তার জন্য একদম ঘরের মাঝখানে স্ট্যান্ড ফ্যানটা রেখেছি, নালে খাটে হাওয়া লাগে না। তো চলো এবার হচ্ছে বাসন কোসন মাজবো, তার আগে হচ্ছে গ্যাসটা মুছে নেব, ঠিক আছে? গ্যাসটা মুছে তারপরে হচ্ছে বাসন কোসন মাজতে যাব। আর আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি জানো তো, হচ্ছে এখন কটা বাজে সেটাও আমার খেয়াল নেই, কিন্তু অনেক সকালে উঠেছি আজকে। পৌনে ছটার দিকে ঘুম থেকে উঠেছি, মানে পাঁচটা পঁয়তাল্লিশে ঘুম থেকে উঠেছি, ঠিক আছে? কালকে রাতে রুটি করেছিলাম যেহেতু গ্যাসে গুঁড়ো টুড়ো একদম পড়ে রয়েছে, রাতে আর মুছে রাখিনি। এখন ওই যে সকালবেলা মানে চারিদিকটা পরিষ্কার করে নিচ্ছি। দেখো গ্যাসের এপাশ ওপাশ দিয়ে একদম আটার গুঁড়ো পড়ে রয়েছে, তো এখন ডলে ডলে সবই পরিষ্কার করে নিচ্ছি। আর রুটি না মানে করার পরে আমি যদি জায়গাটা শুকনো থাকে ঝাড় দিয়ে আগে গুঁড়োটা ফেলে দিই, নাহলে না এই দেখো এরকম এঁটে যায়, মানে ডলে ডলে মোছাই যায় না। অনেক চেষ্টা করলাম, দেখো আবার যখন দুপুরে রান্নার পরে আবার ঠিক হয়ে যাবে, সকালে রান্নার পরে আবার মুছলে তখন ঠিক হয়ে যাবে। আর এদিকে ঘরের জানলাটা খুলে দিয়ে যাচ্ছি, কারণ ঘর গুমটো গরম হয়ে গেছে, এখন এই যে একটু আস্তে আস্তে ঠান্ডা হবে ঘরটা। তো স্নান হয়ে গেছে, স্নান করে ঘরে চলে এসেছে আর মাথাটা ঘষলাম। আর এদিকে মেয়ে উঠে পড়েছে, দেখো মেয়ে উঠে ও আগে একটু আদর খায়, জানো তো, অনেকক্ষণ ধরে আদর খায়, তারপরে কিন্তু ও বিছানা থেকে নামে। তো এদিকে এই যে ঘরটার পরিষ্কার করা হয়ে গেছে, একদম স্নান টান করে চলে এসেছে। আর এখন যাব হচ্ছে ছাদে। তো চলো, তো ছাদে চলে এসেছি। আর আজকে কিন্তু ভিডিও করে দিচ্ছে আমার মেয়ে, আমার মেয়ে কিন্তু ভিডিও করে দিচ্ছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছি। আর প্যান্ডেল করা কিসের এটাই ভাবছো তোমরা বলো? প্যান্ডেল করা সেই চোত পুজোর প্যান্ডেল করা, এখনও প্যান্ডেল কিন্তু খোলেনি। আর এইদিকে মেয়ে ভিডিও করে দিচ্ছে, তো আমি আনন্দেই নাচানাচি শুরু করে দিয়েছি। আর যেমনই করুক মানে ভালোই হয়েছে, কিন্তু ভিডিওটা খুব একটা খারাপও হয়নি, খুব ভালোই করেছে ভিডিওটা। তো চলো, এখন তো সেরকম ভিডিও করাই হয় না।
তো আমি ভিডিও দিচ্ছি না বলে তোমরা কিন্তু কেউ আমাকে ভুলে যেও না। আমি কিন্তু মানে দেওয়ার চেষ্টাই করি প্রত্যেক দিন, কিন্তু সময়ের অভাবে দু একটা দিন হয় না। যেহেতু মেয়ে বড় হচ্ছে এখন, ওকে নিয়ে মানে একটু টাইম ব্যস্ত বেশি থাকতে হয়, স্কুলে পড়া, তারপর অনেকই ব্যস্ত থাকি এখন, তার জন্য সেরকম ভিডিও দিতেই পারি না। তো এখানে মেয়ে স্নানের জন্য জল রোদ্দুরে দিচ্ছি, দেখো জলটা ভরে নিচ্ছি বালতিতে, এখানে রেখে যাব, গরম হলে বালতি ধরে কিন্তু নিচে নিয়ে চলে যাব, ঠিক আছে? তো এখন এই যে নিচে চলে যাচ্ছি, এখন যে হচ্ছে রান্না বান্না বসাবো, মাথা টাথা আঁচড়াবো। তো চলো আবার পরে কথা হচ্ছে।
তো এখন ঘরে চলে আসলাম। ঘরে এসে দেখো চাল নিয়ে নিচ্ছি, এখনও মাথা ব্যথা কিছুই আঁচড়াইনি। ভাবলাম ভাতটা বসিয়ে দিই, দিয়ে তারপরে মাথা ব্যথাগুলো আঁচড়ানো যাবে, মুখে ক্রিম ট্রিম মাখা যাবে। তো চলো এদিকে চাল নেওয়া আমার হয়ে গেছে। আর কালকে রাতে আটা এনেছিল, তো আটাটা দেখো ঢেলে রেখেছি ড্রামে। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, লাউ ডাঁটার তরকারিটা বসিয়ে দিয়েছি। যেহেতু সব সবজি রাতেই কিন্তু কেটে রেখেছিলাম, তার জন্য কিন্তু এখন আমি তাড়াতাড়ি রান্না করতে পারছি। এদিকে ভাতটা ফুটে গেছে, এই যে ডাঁটাটা রাতে কেটে রেখেছিলাম বলে একটু কিন্তু হলুদ হলুদ হয়ে গেছে। আর এগুলো হচ্ছে সবজি, মানে এই এই সাদা সাদা যেগুলো দেখলে কাটা কাঁচকলা, রাঙা আলু, এগুলো কিন্তু সকালে কেটেছি, ঠিক আছে। তো চলো এই ডাঁটার তরকারিটা আমার হয়ে গেছে, একটুখানি মিষ্টি দিয়ে নামিয়ে নিলাম। তো তারপরে একটুখানি দুধ জাল দিয়ে নিচ্ছি, মেয়েকে দুধ বিস্কুট খাওয়াবো আর আমি খাবো দুধ রুটি। একটা বাসি রুটি রয়েছে, ওটা দিয়ে দুধ দিয়ে খেয়ে নেবো, আর মেয়েকে বিস্কুট দিয়ে খাওয়াবো, ঠিক আছে। তো মেয়েরটা আগে নামিয়ে নিয়ে চিনি দেওয়ার কারণ হচ্ছে মেয়েরটায় অল্প চিনি দেবো আর আমারটা একটু বেশি করে চিনি দেবো, ঠিক আছে। তো চলো দুধটা ঠান্ডা হোক, মেয়েকে আমি ব্রাশ করিয়ে নিয়ে আসি। তো মেয়েকে ব্রাশ করিয়ে নিয়ে আসলাম। আর এইদিকে দেখো দশ টাকা কেজি পেঁয়াজ এসেছিলো বলে আমি দু কেজি পেঁয়াজ কিনে নিয়েছি, দেখেছো সস্তায় পেয়েছি, একদম বস্তা ভরে নিয়ে চলে এসেছি। তারপরে স্কুলে গেছিলাম, স্কুল থেকে এসে এখন ভাত খেতে বসে গেছি, ভাত বেড়ে নিয়েছি। এই যে ডাঁটার তরকারি আর এই যে এই একটা, এটাও একটা ডাঁটার তরকারি, এইগুলো কিন্তু আজকে রান্না হয়েছে একদম নিরামিষের মতোই। তো চলো
হ্যালো বন্ধুরা, চলে আসলাম একদম রাত্রিবেলা। এখন বাজে হচ্ছে নটা দশ পনেরো মতো বাজে। তো তোমাদের দাদাভাই দেখো গরম গরম চাউমিন নিয়ে এসেছে। আমি বলেছি একদম ওই সয়া সস মস যেন না দেয়, নর্মালভাবে চাউমিন বানাতে। সেটা খেয়েই আমাদের এখানে আজকে অষ্টমঙ্গলা, মানে পয়লা বৈশাখের পরে আমাদের এখানে চৈত মানে চৈত চৈত পুজোয় যে পুজো হয় আর কি, সেটার পরে অষ্টমঙ্গলা হয়। আজকে এখানে বাউল গান হচ্ছে। আর এখানে একদম খাওয়া দাওয়া করে মানে খিচুড়ি রান্না হচ্ছে, গরম গরম খিচুড়ি খেয়ে বাড়ি চলে যাব, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।